বন্ধুরা নমস্কার। বিষয় শোকের পারে যাওয়া। বন্ধুরা, আমরা যখন জীবনে এরকম পরিস্থিতির মধ্যে পড়ি যে আমার প্রিয় মানুষটি চলে গেলেন চিরদিনের জন্য, আমার প্রিয়জনটি চিরকালের জন্য আমার কাছ থেকে হারিয়ে গেলেন আমার জীবন থেকে। বন্ধুরা, এই শোক প্রায় সকলে আমরা কাটিয়ে উঠি, কিন্তু কার কীভাবে, কে কীভাবে কাটিয়ে উঠছেন, কি সময়ের মধ্যে কাটিয়ে উঠছেন সেটি তারই উপর নির্ভর করে। কেউ কেউ শোক আবার কাটিয়ে উঠতে পারেন না, এটি কি বয়ে বেড়ান। কেউ বয়ে বেড়াতে বেড়াতে নিজেই চলে যান কিংবা মানসিক সন্তুলন হারিয়ে ফেলেন। কাজেই শোকের পারে যাওয়া অবশ্য কর্তব্য। এখন শোকটি কি? আমরা সমাজে থাকব, সংসারে থাকব, শোক হবে না এ তো হতে পারে না। যেমন কেউ আমাকে আঘাত করলো আচমকা, তার প্রতিক্রিয়াটি কি হয়? আহ! কিন্তু এই আহ, এটাকে কি আমরা ধরে রাখি? কি ব্যথাটাকে কি আমরা, বেদনাটাকে কি আমরা ধরে রাখার চেষ্টা করি? বেদনার উপশম চাই, তেমনই শোক। এটি আমাদের মনের যে কষ্ট তারই একটি প্রতিক্রিয়া, কিন্তু সেটি থেকে বেরিয়ে আসতে হয়। স্বামী বিবেকানন্দকে তার এক পার্ষদ ভাই এরকম বলে ফেলেছিলেন, যখন তারও এক প্রিয়জনের, প্রিয় পার্ষদের বিয়োগ হয়, যে স্বামীজি আপনিও শোক করছেন, আপনিও কাঁদছেন? বলে, আমি এমন সাধু হতে চাইনি যে আমার মধ্যে মায়া মমতা থাকবে না, আমার কষ্ট হবে না, এরকম সাধু আমি হতে চাইনি। আমার মধ্যেও সেটা থাকবে, কিন্তু রহস্যটা তিনি জানতেন যে শোক আসবে, কিন্তু আমি যদি তার পারে না চলে যেতে পারি, আমার সামনে যে কর্মযোগ্য সেটি অসমাপ্ত থেকে যাবে। আমরা সাধারণ মানুষ, যারা গৃহী মানুষ, তাদের কর্তব্য কর্ম শেষ হয়ে যাবে এবং তার জন্য সংসার ক্ষতিগ্রস্ত হবে। ওই জন্য শোকের বাইরে বাইরে যেতে হয়। এখন ওই সময়টা হয় কি, বহু মানুষ আমাদের কষ্টে তারাও কষ্ট পান, দুঃখ পান এবং আমাদের এসে তখন সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন, কিন্তু সব ক্ষেত্রে সেই সান্ত্বনা কাজে লাগে না। তার কারণ হলো, হয়তো যিনি বলছেন তিনিই কিন্তু এই শোকের বাইরে যেতে পারেননি। হয়তো দেখা গেল যাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছেন তার থেকেও সে মানসিকভাবে কমজোরি। কিন্তু এগুলো আমরা সমাজ সংসারে থাকি, তাই করতে হয়, করি। কিন্তু শোক নিজেকেই কিন্তু উইথস্ট্যান্ড করতে হবে এবং তার থেকে পারে যেতে হবে। তাং তিসিক্ষস্য ভারত, এরকম বলেছিলেন না, সহ্য করো। শ্রী মা বলেছেন, যিনি সন, যিনি সয় তিনিই রয়, আর যিনি না সয় তিনি নাশ হন। আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় দেখেছি যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রায় তিরস্কার করে এরকম বলেছিলেন। কি বলেছিলেন? অশোচ্যান অশোচ্যান অন্য শোচ ত্বাং প্রজ্ঞাবাদান চ ভাষসে গতাসূন অগতাসূন চ ন অনুশোচন্তি পণ্ডিতা। অশোচ্যান, যাদের জন্য বা যার জন্য শোক করা উচিত নয়, অন্য শোচতাং, তুমি তাদের জন্য শোক করছো। আর কি বলছো তুমি? প্রজ্ঞাবাদাঞ্চ ভাষসে, আর প্রজ্ঞাবান ব্যক্তির মতো, পণ্ডিতের মতো তুমি কথা বলছো। গতাসূন অগতাসূন চ, গতাসূন মানে মৃত, অগতাসূন চ কিংবা যিনি বেঁচে আছেন, পণ্ডিত ব্যক্তিরা কিন্তু ন অনুশোচন্তি, তাদের জন্য শোক করেন না। শোকের বাইরে যেতে হয় কেন? কর্তব্য কর্মের জন্য, সমাজকে প্রতিপালনের জন্য শোকের বাইরে যেতে হবে। তো এরকম একটা কথার পরে আমরা সকলে জানি অর্জুনের মনে কি প্রতিক্রিয়া হয়েছিল এবং ধীরে ধীরে ভগবান শ্রীকৃষ্ণ তাকে সেই শোকের বাইরে নিয়ে এসেছিলেন এবং তিনি বলেছিলেন, নষ্ট মোহ স্মৃতিলব্ধা, আমার মোহ নষ্ট হয়ে গেছে।
আমি আমার স্মৃতি ফিরে পেয়েছি। করিষ্যে বচনাং তব, তুমি এবার যা বলবে আমি তাই করব। এমনভাবে তিনি জ্ঞানালোকে দীপ্ত হয়ে গেছেন, এমনভাবে আত্মবিশ্বাস ফিরে এসেছে যে তাকে যদি এরম বলা হতো তুমি দশতলা থেকে নিচে ঝাঁপ দাও, তাও তিনি ঝাঁপ দিতেন। এই বিশ্বাসটা যখন এসে যায়, এটা জ্ঞান থেকেই বিশ্বাস হয়। আমরা অ্যাকচুয়ালি শোক করি কেন? <laughs> তার একটা কারণও আছে। যখন প্রিয় মানুষটি চলে যান না, আমরা দিশেহারা হয়ে যাই, কেননা তার উপরে আমরা ডিপেন্ডেন্ট ছিলাম। মানুষটির থেকেও তখন আমার কথা ভেবে আরও শোকে অধীর হয়ে পড়ি, এবার আমার কি হবে? ওই মানুষটি যতদিন ছিলেন আমি তো তার ছায়ার নিচে ছিলাম, অভয়ের মধ্যে ছিলাম, এখন আমার কি হবে? ওই প্রিয় মানুষটি আমাকে পরিপুষ্ট করেছিলেন, তিনি করে চলছিলেন, তিনি আমাকে জ্ঞানের মাধ্যমে, অন্ন বস্ত্র বাসস্থানের মাধ্যমে আমাকে প্রতিপালিত করছিলেন, আমি বড় নিশ্চিন্ত ছিলাম। শোকের এটি হলো বৃহত্তম কারণ আমার জন্য, যে আমি এবার দিশেহারা হয়ে যাব, আমি অসহায় হয়ে যাব। ওই জন্য যিনি চলে যান তার থেকেও বেশি শোক হয় নিজের জন্য, নিজের অসহায় অবস্থার কথা ভেবে। এই জন্য শোক থেকে বেরিয়ে আসতে পারেন যারা, বেরিয়ে আসার কারণ এবং তারাই বেরিয়ে আসতে পারেন যে যত বেশি নিঃস্বার্থপর হতে পারবেন, যত বেশি মনে প্রাণে পবিত্র হতে পারবেন, যত তাড়াতাড়ি কপটতাকে বিসর্জন দিতে পারবেন, যত অহংকারকে ছুঁড়ে ফেলে দিতে পারবেন। ওং বাং মে মনসি প্রতিষ্ঠিতা মনো মে বাচি প্রতিষ্ঠিতা। মন মুখ যখন এক হয়ে যাবে না, তখন ধীরে ধীরে সে সন্নিধ ফিরে পাবে। মায়া মোহ থেকে তখন না সে আস্তে আস্তে বেরিয়ে আসতে থাকবে এবং শোকের পারে তখন সে চলে যাবে। নমস্কার বন্ধুরা।